বিশ্বাস কর হে বঙ্গ নারী, এই শহরের মাঝে প্রেমিকের চেয়ে ধর্ষকের সংখ্যাই বেশি। হ্যাঁ, এই শহরের মাঝে প্রেমিকের চেয়ে ধর্ষকের সংখ্যাই বেশি। প্রেম করার নামে কাপড় খোলার ধান্দাবাজি বেশি। তুমি যখন বিয়ের প্রস্তাব দিবা, বিয়ের প্রস্তাব দেওয়ার সাথে সাথে তখন তোমাকে তাল বাহানা করবে। যখনই তোমাকে বিয়ের প্রস্তাব দিবে, তখন তুমি তোমার পরিবারের লোকজনকে দেখিয়ে দাও, তোমার ভাইকে দেখিয়ে দাও, তোমার বাপকে দেখিয়ে দাও, তোমার মাকে প্রস্তাব দিতে বলো, তখন আর কাপড় খুলতে পারবে না। এই শহরের মাঝে কাপড় খোলার ধান্দাবাজি বেশি। তো এই ধান্দাবাজদের মাঝে নিজের চরিত্রকে বিলিয়ে দিও না, নিজের চরিত্রকে বিলিয়ে দিও না। আজকে বাংলাদেশের মাঝে, কলকাতার মাঝে, আসামের মাঝে, ত্রিপুরার মাঝে, বিভিন্ন হোটেলের মাঝে, বিভিন্ন রিসোর্টে গিয়ে আপনার কাপড় খোলার ধান্দাবাজদের দেখা যায়। কিছুদিন আগে সিলেটের মাঝে হোটেলে মানে বিয়ের আগে মানে যারা কাপড় খুলে দিয়েছে তাদেরকে দেখিয়েছে, আমরা দেখেছি টিভিতে, আমরা দেখেছি টিভি চ্যানেলগুলোতে, বিভিন্ন ইউটিউবে, যার প্রমাণগুলো নিয়েই আসলে আমার এই সত্যতা, আমার এই ভিডিও। তো এই ডিভোর্সি যারা বিয়ের আগে কাপড় খুলে দেয়, তারা ডিভোর্সি আয়না হয়ে যায়, আয়না হয়ে যায়। তাদের জীবনে ঘর হয় না, তাদের জীবনে সংসার হয় না, তারা ঘর সংসার করতে পারে না, ঘর সংসার করতে পারে না। আর আমার এখানে বিশেষ করে কোনো ডিভোর্সি পরিত্যক্ত মাল যদি বিয়ের আগে কাপড় খোলার ধান্দায় পড়ে, মানে ডিভোর্সি হয়ে, ডিভোর্সি আয়না হয়ে থাকো, আমার এখানে ফলো করার দরকার নাই, কোনো নারী পুরুষ না। তোমরা, আমি গলা বিক্রি করে খাই, আমি ইউটিউবে ভিডিও দিই, আমি বিভিন্ন, আমি কন্টেন্ট ক্রিয়েটার। তো সো আমার এখানে তোমরা এখানে ফলো করে বাজে কমেন্ট করবে না, বাজে কমেন্ট করলে আমি কিন্তু এই এক টাকাও ছাড়বো না।